Good morning, কেমন আছো তোমরা সবাই? manolinar Ekdin আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ত্রোমসো থেকে ফিরেছি বেশ কিছুদিন হলো। এখন ডিসেম্বরের মাঝামাঝি, দিনগুলো বড়ই ছোট। বিকেল তিনটে বাজতে না বাজতেই চারিদিক অন্ধকার হয়ে আসে, আর সকাল হয় সেই সাড়ে নটায়। আজ সৌভিককে বেরোতে হবে সাড়ে সাতটা নাগাদ, তাই আমিও উঠে পড়েছি। Alexa, what is the temperature?
Right now, it's minus three degrees Celsius. Today, expect a high of minus two degrees.
Wow. না, দরজাটা খুলতে কোনদিন শেখা হয়নি, সবসময় আমি বাইরেই থাকি। ফোন, পার্স সব নিয়েছো? গ্লাভস নাও।
ভগবান, কোনদিন ভাবিনি এত কিছু পরে বেরোতে হবে আমাকে।
এক্স্যাক্টলি এই কারণে একবারে যদি বাইরে থেকে আসি না, অন্য কোথাও বেরোবার আগে দশবার ভাবতে হয় আবার জামা কাপড় পরবো। বাই,
কি দেখো।
সাবধানে যাও। ও মাই গড। হ্যাঁ, কিন্তু তুমি সাবধানে যাও, স্লিপ করছে। টাটা। কাল রাতে এখানে অল্প একটু স্নোফল হয়েছিল, তার ফলস্বরূপ সকালে সাদা চাদরে ঢাকা চারিদিক। আজ সৌভিক যাওয়ার পর আমি আরও কিছুক্ষণ ঘুমানোর সিদ্ধান্ত নিলাম। সাধারণত এরকম হয় না, কিন্তু আজ একেবারেই অন্ধকারে উঠেছিলাম। এখনও অন্ধকার কাটতে আরও ঘন্টাখানেক মতো দেরি আছে, তার আগে বাইরে বেরোনোর কোনো প্রশ্নই নেই এত ঠান্ডায়, তাই ততক্ষণ আরেকটু ঘুমিয়ে নেওয়াই যায়।
সাড়ে নটা নাগাদ এখন সকালের আলো ফুটে যায় আর আমিও বেরিয়ে পড়ি হাঁটতে। কোনোদিন চলে যাই পাশের পার্কটিতে, আবার কোনোদিন চলে আসি এই লেকটির ধারে। বিভিন্ন ধরনের হাঁস আর সিগালদের ডেরা এই লেকটিকে সকাল সকাল দেখতে বেশ মজা লাগে। সত্যি বলতে ফিজিক্যাল অ্যাক্টিভিটির থেকে সকালে হাঁটতে যাওয়াটা আমি একটা মেন্টাল বা সাইকোলজিক্যাল অ্যাক্টিভিটি হিসেবেই নিই।
তো দেখতে পাচ্ছ এটা কিন্তু চাঁদ। এখন সাড়ে নটা বাজে।
সারাদিনের জন্য মনকে সতেজ করার এর থেকে ভালো কোনো রাস্তা বোধহয় আর নেই। শুধু বাড়ির বাইরে বেরোনোই যথেষ্ট, ঘন জঙ্গল বা লেক না থাকলেও চলবে। কিছুটা ফ্রেশ হাওয়াই পজিটিভিটি আনার জন্য অনেক। আজকে ডিনারে কিছু সিম্পল কিন্তু বেশ সুস্বাদু বানানোর ইচ্ছে হলো। নরওয়েতে এসে প্রথমবার রুটি বানালাম আজ। এখানে রান্নার জন্য যেহেতু খোলা আগুন পাওয়া যায় না, তাই রুটি কেমন হবে সেটা নিয়ে অনেক দ্বিধায় ছিলাম। তাও ভাবলাম দেখাই যাক না চেষ্টা করে।
মোটামুটি উতরে গেছে, আর খেতেও বেশ হয়েছে কিন্তু। রুটির সঙ্গে নিউট্রেলা কারি আর সুজির হালুয়া। এই সুজির হালুয়ার রেসিপি আমি আগেই অন্য ব্লগে শেয়ার করেছি, যদি না দেখে থাকো আগের ব্লগগুলো চেক করতে পারো। শীতের সন্ধ্যায় গরম গরম রুটি, তরকারি আর মিষ্টি সুজি বেশ লাগলো। সারাদিন এডিটিংয়ের কাজ করতে করতে মাঝে মাঝে আমি বাইরে চলে আসি এরকম কোনো ছোট ক্যাফেতে, টুক করে হালকা লাঞ্চ করে নিই, আর কিছুটা সময় তেমন কিছু না করেই কাটাই। আমার মনে হয় এই কিছু না করে এমনি নিজের সঙ্গে সময় কাটানোটা এখন আমাদের কাছে একটা প্রচেষ্টা মাত্র। ফোনের স্ক্রিন থেকে মুখ তুলে চারপাশে কি হচ্ছে তা দেখাটা এখন একটা বড় কাজ। সে যাই হোক, আজ বিকেলে যাব স্যারনেসের christmas market দেখতে। এখানে ডিসেম্বরের এক তারিখ থেকে চোদ্দ তারিখ অবধি বিভিন্ন জায়গায় christmas market বসে। বাচ্চা থেকে বুড়ো সবাই মেতে ওঠে আনন্দে। তোমাদেরও আজ সঙ্গে নিয়ে যাব।
আমরা একদম মাঝখান দিয়ে জানো
হ্যাঁ মানে এক্স্যাক্টলি আজকে ফিলস লাইক মাইনাস টেন ছিল, এখন আমি জানি না কত আছে, আমার তো মাইনাস টেনই লাগছে, এত বেশি ঠান্ডা।
নাগরদোলাটা বোঝা যাচ্ছে না যে ঠান্ডায় চলছে কি চলছে না, আমি জানি না। এটা এখনো মনে হচ্ছে না দেখে যে খোলা বা কিছু।
দোকান বন্ধ হয়ে গেল, খোলা হবে।
ওই এখানে এরিয়াটাতে সবাই মার্শমেলো বারবিকিউ করে করে খায়। আজকে এখনো অবধি ফাঁকা আছে। এখানে ইন্ডিয়ান দোকান দেখো, কিমা পাও বিক্রি হচ্ছে। দেখো এটা ইন্ডিয়ান দোকান, কিমা পাও বিক্রি হচ্ছে, এটা খাবো এসে। Wow, taste of India.
Where are you guys from?
Ah, we are from Kolkata.
Kolkata, very nice.
Yeah, Bangali.
Uh, Bangla.
You guys from Gujarat.
Gujarat.
Yeah.
When you see आपका देसी then you like,
Exactly. ये कीमा पाव दिख गया तो फिर हम लोग यहाँ देखने के लिए खड़े हो गए कि क्या हो रहा है।
are you guys new? कभी आपको देखा नहीं है।
हाँ, मतलब मैं तो सिक्स मंथ से हूँ, ये इसका एक साल, हाँ इसका एक साल हो गया।
नहीं, I think I've I've seen you, I guess. Yeah, yeah.
All the best.
Thank you very much. See you again.
Bye. এখানে দেখো এক্লেয়ার্স বিক্রি হচ্ছে।
জিজ্ঞাসা করে দেখি Hot chocolate বিক্রি করছে কিনা।
What?
Christmas market খোলার বেশ কিছুদিন পর আমরা এসেছিলাম, তার উপর আবার উইকডে, তাই ভিড় আজ একটু কম। এমনিতে এখানে বেশ ভালোই লোকজনের ভিড় থাকে। অনেকে বারবিকিউ করে, হট চকলেট খায়, আর যেটা করে সেটা হলো আইস স্কেটিং।
কি বলছে?
ও লেট করছে।
ওকে, আর সৌবি বলেছিল ওটা চড়বে, সবই চড়বে। এটা তো কালকেই লাইটটা অন করার কথা, রাইট? জানি না, সেটা জানি না, আমি ওই হিনারটা দেখছিলাম কালকে বলছে। ক্যান্ডি। ও মা, এখানে কি কোজি এটা দোকানটা, এই এই দোকানটা অনেক কিছুই আছে এখানে। অ্যাকচুয়ালি অনেক কিউট কিউট জিনিস পাওয়া যাচ্ছে, বাচ্চাদের প্রচুর জিনিস। Hey, hey, you are selling hot chocolate by any chance?
ছোট্ট ছোট্ট কাঠের দোকান, গরম ধোঁয়া ওঠা হট চকলেট, গ্লগ নামে পরিচিত গরম wine, skating rink, barbecue grills আর সান্টা ক্লজ। একটি আরামদায়ক পরিবেশ দ্বারা বেষ্টিত এই christmas market নরওয়ের বিভিন্ন জায়গায় শুরু হয় পয়লা ডিসেম্বর থেকে আর চলে প্রায় ক্রিসমাসের শুরুর এক সপ্তাহ আগে অবধি। নামে christmas market হলেও ক্রিসমাসের অনেক আগেই কিন্তু শেষ হয়ে যায় এই মার্কেট, কারণ এখানে ক্রিসমাস সবাই নিজের পরিবার পরিজন আর বন্ধুদের সঙ্গে বাড়িতেই কাটাতে ভালোবাসে। ক্রিসমাসের দিন কোনো দোকান বাজার এখানে কিন্তু খোলা থাকে না।
হুম,
হুম, জল ভরে গেল। দারুণ খেতে এটা চকলেটটা, হেভি বানিয়েছে।
দারুণ খেতে। হ্যাঁ এক্স্যাক্টলি।
ওই
christmas market থেকে বেরিয়ে চললাম আমরা পাশের লেকটির দিকে। সকালে এখানেই আমি হাঁটতে এসেছিলাম, কিন্তু সন্ধেবেলা এর সম্পূর্ণ অন্য রূপ।
পায়ে পলিথিনের প্যাকেট দিয়ে ভালো করে সিলিন্ডার দিয়ে মুড়ে তারপরে মুড়িটা করতে হবে।
ওটা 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 এসে ওই তো ওটা করে কিন্তু
হ্যাঁ এদিকে প্রচুর ঠান্ডা আরো।
এটা কি না ইগন?
হ্যাঁ এটা ইগন, আর এটা তো সুমো।
ও বিরাট সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ ও সত্যি খুব সুন্দর।
হালকা স্লিপারি আছে, খেয়াল করছিস? এই ফ্লোরটা দেখেই বসে যাচ্ছে।
ওই ওই ওই
অতটা
ওই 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 কি ঠান্ডা, ওই বরফটা গলেছে।
এই এত জল জলে কেন ভাই এটা?
ওই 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 কি ঠান্ডা রে।
এই জলটা কেমন জমে যাবে যেটা
এখানে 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 ফ্লিপকার্ট এটা সুবিধা।
হ্যাঁ সৌভিক, আমরা দুদিন এলাম ওদেরকে খাওয়ার না দিয়ে। ও my goodness, মানে জাস্ট দেখো দল বেঁধে। ওয়াও সৌভিক সব আসছে।
ওই যে।
ও মাই গড।
নরওয়েতে আমাদের প্রথম শীতকালটা বেশ স্লো আর কোজি কাটছে, কিন্তু বোধহয় শীতকালের নিয়মই সেটাই। যাই হোক, আবার ফিরে আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভাল লাগে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ অবধি অনেক ভালো থেকো। Bye bye.